নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা ও রানী। এক যে ছিল রাজা, সেদিন আমায় দিল সাজা। ভোরের রাতে উঠে আমি গিয়েছিলুম ছুটে, দেখতে ডালিম গাছে বনে পীরবু কেমন নাচে। ডালেই ঝিলেম চড়ে সেটা ভেঙেই গেল পড়ে। সেদিন থেকে মানা আমার পেয়ারা পেরে আনা, আমার রথ দেখতে যাওয়া, আমার চিড়ের পুলি খাওয়া। জানো কে দিল সেই সাজা, কে ছিল সেই রাজা? এক যে ছিল রানী, আমি তার কথা সব মানি। সাজার খবর পেয়ে আমায় দেখলো কেবল যে, বললে না তো কিছু, কেবল মুখটি করে নিচু। আপন ঘরে গিয়ে সেদিন রইল আগল দিয়ে, হলো না তার খাওয়া কিংবা রথ দেখতে যাওয়া। নিল আমায় কোলে সাজার সময় সারা হলে, গলা ভাঙা ভাঙা তার চোখ দুখানি রাঙা। জানো কে ছিল সেই রানী? আমি জানি জানি জানি।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, গতকাল পঁচিশে বৈশাখ সারা বিশ্বের দিকে দিকে পালিত হল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী। কৃষি সাহিত্যের পক্ষ থেকে আসানসোলের রবীন্দ্র চর্চা সংস্থা এবং আসানসোল বাংলা আকাদেমি আয়োজিত প্রভাতী অনুষ্ঠানের কিছু চিত্রকথা পরিবেশন করছি স্বপন কুমার ভৌমিক ও আমি মণীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
কেন আমার হৃদয় পাগল হেন তোরি সেই সাগরে ভাসায়, যাহার কূল সে নাহি জানে।
প্রিয় রবি ঠাকুরকে শ্রদ্ধা জানাতে শিশুরাই এগিয়ে সবার আগে, তাই উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসতের শ্রীনিকা চক্রবর্তীকে দিয়েই শুরু করলাম রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানটি। নমস্কার।
যদি প্রেম দিলে না প্রাণে, কেন ভোরের আকাশ ভরে দিলে এমন গানে গানে? কেন ভোরের আকাশ ভরে দিলে এমন গানে গানে? যদি প্রেম দিলে না প্রাণে।
নমস্কার, আমি কৃষি সাহিত্য নিউজ চ্যানেল থেকে মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আমরা এসেছি আজকে আসানসোলে, আসানসোলে রবীন্দ্র ভবনের সামনে। আপনারা রবীন্দ্র চর্চা সংস্থা, তো আজকে পঁচিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ, আমাদের রবীন্দ্র জয়ন্তীতে আপনারা সকালবেলা প্রভাত ফেরি করলেন, তো এই বিষয়ে আপনার ভাবনা, পরিকল্পনা বা আপনাদের আলোচনার কিছু বিষয় একটু যদি বলেন।
নমস্কার, আমার নাম সতীশ নন্দী।
আপনার নাম প্লিজ? সুকৃতিশ নন্দী, ওকে, হ্যাঁ,
আমরা রবীন্দ্রচর্চা গ্রুপের পক্ষ থেকে একটা সামাজিক সাংস্কৃতিক গ্রুপ, যেটা দু হাজার সতেরো সালে তেরোই অক্টোবর প্রতিষ্ঠা হয়েছে। তারপর থেকে আমরা প্রতি বছরই অত্যন্ত শ্রদ্ধার সাথে এই দিনটা পালন করে থাকি এবং আমাদের চিন্তা চেতনায় মরমে সবসময় আমাদের রবীন্দ্রনাথ, আমরা মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের ওপরই আমরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক এবং সামাজিক কাজগুলো করে থাকি। আজকে আমরা রবীন্দ্রনগর ক্লাব থেকে প্রভাত ফেরি সাতটা পনেরো মিনিটে শুরু করেছিলাম, যা রবীন্দ্র ভবনে এসে শেষ হলো। নানা রকম সঙ্গীত, আবৃত্তি এবং নাচের মাধ্যমে আমরা এই দিনটা আজকে পালন করলাম। আমাদের আগামী আঠেরোই মে রবীন্দ্রনগর ক্লাবে এক সাংস্কৃতিক সন্ধ্যা, আমরা সেখানে আমাদের বিশিষ্ট অতিথি হিসাবে আমাদের উপস্থিত থাকছেন আমাদের কলকাতার বিশিষ্ট অভিনেতা শ্যামল দত্ত মহাশয় এবং বিশিষ্ট চিত্র পরিচালক আশিস সেন চৌধুরী মহাশয়। আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই আসুন। আশা করি এক মনোজ্ঞ অনুষ্ঠান আপনারা আসানসোলে তার প্রমাণ পাবেন।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
দিদি, আপনার পরিচয় প্লিজ।
আমার নাম মিতা গুহ। সবাইকে পেয়েছি।
দাদা, আপনার নাম প্লিজ?
দিলীপ বাউরি।
দিলীপ বাবু, নমস্কার।
বিশ্ববিখ্যাত বিশ্ববরেণ্য মানুষের জন্মদিন পালনের মধ্যেখান দিয়ে আমরা নিজেদের উপস্থিত রাখতে পেরে আমরা নিজেদের ভাগ্যবান মনে করি। আমাদের আজকে এখানে উপস্থিত রয়েছেন আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র মাননীয় শ্রী ওয়াসিমুল হক মহাশয়, উপস্থিত রয়েছেন আমাদের member mayor in council culture বিভাগের এবং যার উদ্যোগে আমাদের এই সমস্ত অনুষ্ঠানগুলো হয়ে থাকে সেই গুরুদাস চ্যাটার্জি রয়েছেন, কাউন্সিলর শ্রাবণী মণ্ডল রয়েছেন, দিলীপ দা রয়েছেন কাউন্সিলর, বীরেন অধিকারী মহাশয় রয়েছেন আমাদের অফিস সুপারিনটেন্ডেন্ট, আমাদের কল্লোল রয়েছে, আমাদের ভান্ডারী রয়েছেন, আমাদের বাংলা একাডেমির পক্ষ থেকে অসিতদা রয়েছে, মধুমিতাদি রয়েছে, আলপনাদি রয়েছে। যারাও বাংলার আসানসোল পৌর নিগমের বাংলা একাডেমিটাকে এই সমস্ত মনীষীদের আঁকড়ে ধরে রেখে কিভাবে বাংলা একাডেমিটাকে আসানসোল শিল্পাঞ্চলে এগিয়ে নিয়ে যাওয়া যাওয়ার তার চেষ্টা করছে। রবি ঠাকুর এমন একজন ব্যক্তিত্ব যার সম্বন্ধে একশো তেষট্টি বছর বয়সে এসে আমরা আলোচনা করার অবকাশ রাখি না।
পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকম ভাবে রবি ঠাকুরের চর্চিত হয়। রবি ঠাকুর রবি ঠাকুর না থাকলে আমরা যেমন নোবেল পুরস্কার সাহিত্যে পেতাম না, তেমনি পেতাম না নতুন ভাবে সংস্কারকে এগিয়ে নিয়ে যাওয়ার ভাবনা, তেমনি পেতাম না আমরা সাহিত্যকে নতুন ভাবে প্রতিষ্ঠিত করবার ইতিহাস, ঠিক সেরকম ভাবে পেতাম না নিজেদের মনোরঞ্জন করে যাওয়ার জন্য একশো চল্লিশ বছর পরে সুপ্রভাত জানাবার জন্য এবং শুভরাত্রি জানাবার জন্য নিজেদের জীবনের সেই সমস্ত গানগুলো, যে গানগুলো আজকে আমাদের জীবনে একটা আনন্দ দিয়ে চলে যায়, যে গানগুলো আমাদের নতুন করে সংস্কার শেখায়, যে গানগুলো আমাদের ভালোবাসতে শেখায়, যে গানগুলো আমাদের শ্রদ্ধা নিবেদন করতে শেখায়, যে গানগুলো আমাদের ভক্তি ভরে মানুষকে আলিঙ্গন করতে শেখায়। রবি ঠাকুর নিজের জীবন উপনিষদের মাধ্যমে গঠিত হওয়ার পরেও এবং বিজ্ঞানের বই পড়ার পরেও সাহিত্যিক হিসাবে যে নাম পৃথিবীর বুকে করে দিয়ে গেছেন, আজ পর্যন্ত সাহিত্যের ইতিহাসে কমই মানুষ রয়েছে। তাই আচার্য জগদীশচন্দ্র বসু আমাদের বারবার বলতেন যে রবি ঠাকুর যদি সাহিত্যিক না হয়ে বিজ্ঞান বিজ্ঞানী হতেন তাহলে কিন্তু অনেক বড় বিজ্ঞানী হতে পারতেন। যখন তিনি দীর্ঘ সময় জাপানে বা অন্য জায়গায় জাহাজে করে যেতেন, তখন কলেজ স্ট্রিট থেকে বিজ্ঞানের বই কিনে নিয়ে যেতেন, যে বিজ্ঞানের মধ্যেখান দিয়ে মানুষকে জানতে হবে যে পৃথিবীর কি সৃষ্টি আছে। তাই কবিতার মধ্যেখানে, কলমের মধ্যেখানে, সাহিত্যের মধ্যেখানে যে সৃষ্টি উনি রচনা করে দিয়ে গেছেন, আইনস্টাইন থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন বৈজ্ঞানিকরা বলেছিলেন যে রবি ঠাকুর হয়তো একটাই জন্মালো, আর পৃথিবীর বুকে রবি ঠাকুর জন্মাবে কিনা জানি না, যদি জন্মায় তাহলে এই রবি ঠাকুরকে হয়তো স্পর্শ করতে পারবে না, কারণ তাদের মন এমন ব্যাকুলতার মধ্যেখান দিয়ে রবি ঠাকুর তার সৃষ্টিকে তুলে ধরেছিলেন। আজকে আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমরা দুঃখিত ভীষণভাবে যে আমরা আসানসোল পৌর নিগমের মাধ্যমে আমরা আমাদের সেই বর্ণন্য বর্ণময় অনুষ্ঠানকে আমরা আসানসোলের মানুষের কাছে উপহার দিতে পারলাম না, নির্বাচনের বিভিন্ন রকম বিধিনিষেধ থাকার জন্য। আগামী বছর আবার আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা সেই বর্ণাঢ্য অনুষ্ঠান আবার আসানসোলের মানুষের কাছে উপহার স্বরূপ তুলে দিতে চাই। আপনাদের সহযোগিতা কামনা করে আজকের যে সান্ধ্যকালীন অনুষ্ঠান আমাদের আছে, সেই অনুষ্ঠানে সকলকে আহ্বান জানিয়ে সকলের কাছে এইটাই বলবো যে রবি ঠাকুর আমাদের সারা জীবন বেঁচে থাকবে যতদিন পৃথিবী থাকবে। পৃথিবীর গাছ যতদিন বেঁচে থাকবে রবি ঠাকুরের সৃষ্টি তখন ততদিন নতুন করে তৈরি হবে। তাইও এখনো রবীন্দ্রনাথ চর্চা এখনো হয়ে থাকে। রবীন্দ্রনাথের সম্বন্ধে এখনো বিজ্ঞানীরা খোঁজেন যে কি ভিত্তির ওপর ওনার এই বিজ্ঞান সৃষ্টি হয়েছিল, যেটা সাহিত্যের সঙ্গে জড়িত রয়েছে। আপনারা সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। রবি ঠাকুর আমাদের প্রাণের কবি, রবি ঠাকুর আমাদের ভালোবাসার কবি, রবি ঠাকুর আমাদের হৃদয়ের কবি। রবি ঠাকুরকে নিয়েই আমরা বেঁচে আছি, রবি ঠাকুরকে নিয়েই বেঁচে থাকতে চাই। রবি ঠাকুরের যে সংস্কার তৈরি করে দিয়ে গেছে, সেই সংস্কারের মধ্যেখান দিয়ে আসানসোল পৌর নিগম আপনাদের সঙ্গে মিলেমিশে থাকতে চায়। নমস্কার।
ধন্যবাদ শ্রদ্ধেয় অমরনাথ চট্টোপাধ্যায় মহাশয়, চেয়ারম্যান আসানসোল পৌর নিগম। বক্তব্য রাখবেন বাংলা একাডেমির পক্ষ থেকে আলপনাদিকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
আজ রবি ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিবসে আমরা বাংলা একাডেমির তরফ থেকে মাল্যদান করে নিজেদেরকে ধন্য করলাম। আমার পূর্বে আমাদের বাংলা একাডেমির সহসভাপতি শ্রী অমরনাথ চট্টোপাধ্যায় মহাশয় যা বললেন, তারপর বলা মানে ধৃষ্টতা। রবি ঠাকুর আমাদের গানের কবি, প্রাণের কবি, আমাদের সারা বিশ্ব কেন, সারা বাংলার অহংকার, অলংকার। তাই বিশ্বকবি সম্বন্ধে বিস্তারিত এখানে যতজন আছে সবাই জানে। তাই বিশ্বকবিকে আমরা আমাদের প্রাণ থেকে, অন্তর থেকে আমরা শ্রদ্ধা জানিয়ে যাব। অমরবাবু যে বললেন যে এই পৃথিবী যতদিন থাকবে, এই পৃথিবীর যতদিন একটা ঘাসও থাকবে, ততদিনই রবি ঠাকুর আমাদের অন্তরে থাকবেন। এরপর আর কিছু বলার নেই।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ডক্টর অরুণাভ বাবু, ওনাকে মাল্যদান করার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গণেশ দাস মহাশয়, আমাদের যে কালচারাল কমিটি আছে তার মধ্যে একজন, ওনাকে বলবো মাল্যদান করার জন্য। আজকে এই প্রভাতী অনুষ্ঠানের আমাদের শেষ বক্তা কালচারাল এমআইসি শ্রদ্ধেয় গুরুদাস চট্টোপাধ্যায় মহাশয়।
ধন্যবাদ সঞ্চালক মহোদয়।
অরুণাভ, পুরো নাম হ্যাঁ, অরুণাভ সেনগুপ্ত।
আমাদের এখানে উপস্থিত আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান শ্রী অমরনাথ চট্টোপাধ্যায়, উপস্থিত আছেন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক সাহেব, উপস্থিত আছেন আলপনাদি বাংলা একাডেমির পক্ষ থেকে আছেন আমাদের দিলীপ বড়াল মহাশয়, আছেন শ্রাবণনিধি থেকে আরম্ভ করে বাংলা একাডেমির সমস্ত যে সদস্যবৃন্দ তারা আছেন, আছেন বিশিষ্ট এখানে যারা ডাক্তারবাবুগণ আছেন তারা আছেন। আমরা সকলে মিলে আজকে এই রবীন্দ্রনাথের জন্মদিনটি পালন করছি।
খুঁজে না পাই দিশা। এ আধার যে পূর্ণ তোমার, সেই কথা বলে।
মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খানি দিও। শুধু তোমার বাংলায় কেমন করি হৃদয় আমার চাই যে দিতে না, বয়ে বয়ে বেড়ায় সেটা।